20 দিন হয়ে গেছে, এখনো ওনার বাবার খবরটা যে দেখতে পারে নাই, কারণ লং টাইম জার্নি করতে হয়। তো এখন আমি চাচ্ছি আমার পক্ষ থেকে আপনাকে আপ ডাউন প্লেনের ভাড়া করে দেবো। আপনার পাসপোর্ট আছে?
লাগে না।
এখন পাসপোর্ট ছাড়া কেউ কি জানেন কিভাবে প্রসেস করতে হয়?
বাংলাদেশে পাসপোর্ট লাগবে না, ভোটার আইডি কার্ড হলে চলবে।
শুধু আইডি কার্ড।
কত টাকা লাগে এটা আমি দিয়ে দেবো।
শুধু আইডি কার্ড হলেই হবে, শুধু আইডি কার্ড হলেই হবে।
উনি যাবে আসবে, উনি আমাদের বীর, ওনার বাবার খবরটা চেয়ে দেখবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা সত্যি কথা বলতে কি একটা বিষয় আমরা পুরো বিষয়টা আপনাদেরকে জানার চেষ্টা করি যে এই ভাইটির কাছ থেকে একটু জানি যে ভাই আপনি কেন আপনার বাবাকে শেষ দেখাটা দেখতে পারেন নাই, কেন এত দূরে হলো আপনি যেতে পারেন না, আমাদেরকে একটু যদি বলেন।
সবাই হাততালি হবে, একটু হাততালি দেন।
আমার অসুস্থতার জন্য পায়ের তখন অপারেশন যেদিন হয়েছে পরের দিন আমার আব্বু মারা যায়। আমার পায়ের কন্ডিশনটা বেশি ভালো ছিল না, বিধায় আমার স্যারে আমাকে দায়িত্ব নিয়ে যে সমস্যা হয়ে গেছে এবং যাওয়াই যাবে, লং টাইম জার্নি করতে হবে যেতে হবে। সিলেট থেকেও আমার বাড়ি অনেক দূর, সুনামগঞ্জ।
সুনামগঞ্জে বাবাকে শেষ দেখাটা দেখতে পারেন নাই, মানে আপনি গুলি খেয়েছেন বাবা সেটাও জানে না।
তাই আব্বু সেটা শুনছিল, বাট আব্বু তখন ওইরকম জ্ঞান ছিলেন না
উনি সহ্য হয়েছে।
আচ্ছা, যেতে পারেননি কি অর্থের জন্য যেতে পারেন না, নাকি আপনার কষ্ট হবে গাড়ি জার্নিং এর জন্য?
গাড়ি জার্নিং এর জন্য।
আমরা একটু ভাই আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করি আপনি কি বলতে চাচ্ছেন যেন।
আমি যেহেতু ওনার লং, যেহেতু ঢাকা থেকে সুনামগঞ্জ বিশাল একটা
যাতায়াতের একটা ডিস্টেন্স
রাস্তা, এখন ওখানে উনি যেহেতু যাইতে পারে না, ওনার বাবার কবরটা দেখতে পারে না, এটা অত্যন্ত আমরা ব্যথিত। এর জন্য আমরা ওনার কাছে ক্ষমা চাচ্ছি, কারণ ওনারা আমাদের বীর যোদ্ধা। আমরা যেমন আমাদের মুক্তিযোদ্ধা যারা হতাহত ওনাদেরকে আমরা সম্মান করি। 24 সালে তিনারা আমাদের জন্য যোদ্ধা। আজকে আমরা 53 বছর যে আমরা স্বাধীনতা অর্জন করেছি, অর্জন করার পরও 2024-এ যে আমরা ফেসিবাদ খুনি স্বৈরাচার হাসিনাকে মুক্ত করার পরে ওনাদের মাধ্যমে যে একটা মুক্তি পেয়েছে, আমরা যেভাবে কথা বলতে পারছি, বাক স্বাধীনতা পেয়েছি, এটা আমরা 53 বছরও পাই নাই। আজকে নতুন করে ওনাদের মাধ্যমে পেয়েছি। তো এখন উনি যেহেতু লং টাইম জার্নিটা গাড়িতে যেতে পারছে না, তো এখন উনি যাতে প্লেনে যেতে পারে, প্লেনে বেশি সময় লাগবে না, সামথিং 1.5 ঘন্টা লাগবে, 1 ঘন্টা 40 মিনিট 1 ঘন্টা লাগবে। এখন ওনার যাওয়া আসার প্লেন ভাড়াটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, আপ ডাউন থেকে যাই উনি ওনার বাবার খবরটা দেখতে পারে।
তাহলে হবে ভাইয়ের জন্য,
আমরা একটু ভাইয়ের কাছে জানি, আসলে ভাই আপনি দিতে চেয়েছেন কিন্তু ভাই কি আসলে রিসিভ করবে কিনা, এই কথাটা নিবে কিনা, আর তিনি দায়িত্বটা পালন করবেন কিনা, বা আপনি দায়িত্বটা পালন করতে চাচ্ছেন ভাই কি গ্রহণ করবেন কিনা সেটা জানি,
আমি ডিসিশনের একটা বিষয় আছে, আমি যে স্যারের সাথে কথা বলি তারপর স্যারে আমাকে কিছুদিন সময় চাইছে স্যার টাকার জন্য।
বুঝি নাই।
আমার স্যার আমাকে আরো যে উনি চিকিৎসা দিচ্ছেন, উনি বলতেছেন আরো কিছুদিন টাকার জন্য।
মানে চিকিৎসাধীন ঢাকাতে থাকার জন্য বলছে, কিছুদিন ঢাকায় থাকতে হবে।
মানে আরো চিকিৎসাধীন এবং ঢাকায় থাকার জন্য।
জি জি,
আমরা একটা বিষয় জানাই যে ভাই যদি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন তাহলে যেহেতু এটা মানিল সোশ্যাল মিডিয়াতে টোটালি এই বিষয়টা ভাইরাল হয়ে যাবে, এক কথা বলা যায়।
উনি যেভাবে বলেন, আপনি যেই দিন বলবেন আমি ওই দিনই প্লেনের টিকিট কেটে দেবো। এখানে কেউ কি আছেন যে প্লেনের টিকিট কাটার ব্যাপারে অভিজ্ঞতা আছে?
আছে আছে, আমি আছি, অসুবিধা নেই, কাটতে পারবো।
আপনি যদি বলেন তাহলে আমি এখনই আপনাকে টাকা দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
টিকিট কাটলে এখনই কাটা যাবে, অসুবিধা নেই। এখন এখান থেকে কাটা যাবে,
মানে এখান থেকে কাটা যাবে
কখন কাটতে পারবেন বলেন এই মাধ্যমে।
এখান থেকে ট্রাভেল এজেন্সির নাম্বার আছে তো?
অনলাইনে।
না না, ওখানে ফোন দিলে হোয়াটসঅ্যাপে ইয়েটা দিয়ে দেবো, টিকিট দিয়ে দেবো।
আচ্ছা, তার মানে যে কয় টাকা লাগবে আপনার সাথে ফোনে কথা বললেই তো হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমি দিই।
ভাই তাহলে নাম্বারটা নিয়ে নেন, আপনার নাম্বারটা ওনাকে দিয়ে দেন। আর হলো আপনার চিকিৎসা শেষ হোক বা আপনি যদি এখন মনে করেন যে যেহেতু বিমানে যাবেন সে সুবাদে কষ্টটা খুব কম হবে, আপনি গিয়ে আবার দরকার আপনার চিকিৎসায় অন্তর্ভুক্ত হলেন, মানে একদিনের জন্য হলেও আপনি গিয়ে
আপনার বাবার কবরটা দিয়ে দেখেন
বাবার কবরটা জিয়ারত করা দরকার।
এইটুকু দেখার সুযোগ করে দেন নাকি? যাবেন তাহলে আপনি কবে যাচ্ছেন তাহলে আমাদেরকে একটু বলেন।
আজকে যে ডিসিশন নেবো কালকের মধ্যে।
আজকে ডিসিশন হলে কালকের মধ্যে আপনি যাচ্ছেন তাহলে।
কত টাকা লাগতেছে, আপনি একটু দেখেন।
আর দর্শক, টাকাটা অংশ আমরা জানি যে কত টাকা লাগছে, আমরা সেই বিষয়টা একটু এখনই মানে ট্রাভেল এজেন্সির সাথে কথা বলবে। সিলেটে সুনামগঞ্জে যাবে না?
সুনামগঞ্জে যায় না, সিলেট যাবে।
সিলেট যাবে, সিলেট থেকে মানে হলো সুনামগঞ্জ যাবে। সরাসরি যে টাকাটা আসবে ভাই আসলে দিয়ে দিতে চাচ্ছেন দর্শক।
আরেকটা জিনিস আপনি একটু প্রচার করবেন।